শৌনকাদি মুনিগণ সূতমুনিকে বললেন, আপনি যে বললেন কর্দম ঋষি তিনার নয় মেয়েকে নয় স্থানে বিবাহ দিয়েছিলেন নয়জন ঋষির কাছে, তার থেকে কারা কারা উৎপন্ন হয়েছিল সেই কথা তো আপনি বললেন না, কৃপা করে বলুন। তখন এই নয় কন্যার বংশ বিস্তারের কথা বললেন। মুনির ঔরসে কোন কোন মুনিগণ জন্মগ্রহণ করেছিলেন, ঋষিগণ জন্মগ্রহণ করেছিলেন, সেই সমস্ত কথা বর্ণন করলেন। তার মধ্যে একটা ছিল অতি গুরুত্বপূর্ণ কথা, যেটা হলো দত্তাত্রেয় অবতারের কথা। আপনারা শুনেছেন কোথাও তিননাথের মেলা? তিননাথ কে কে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একই মায়ের উদরে জন্ম নিয়েছিলেন। এ একটা বিরাট লীলা, আর কখনো এরকম হয় নাই। ব্রহ্মা আলাদা, বিষ্ণু আলাদা, মহাদেব আলাদা, প্রত্যেকের অবতার আলাদা আলাদা আছে। কিন্তু একবার কোনো এক মন্বন্তরে, কোনো এক যুগে, কোনো এক কল্পেতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন একই মায়ের ঘরে জন্ম নিয়েছিলেন। তাহলে সেই মাটা কে? কি এমন তপস্যা করেছিল গো? ভগবান তো এখনো প্রস্তুত পুত্ররূপে আসার জন্য। যদি আপনি যশোদার মতন তপস্যা করতে পারেন, দেবকীর মতন তপস্যা করতে পারেন, দেবহূতির মতো তপস্যা করতে পারেন, অদিতির মতো তপস্যা করতে পারেন, কৌশল্যার মতো তপস্যা করতে পারেন, আসবেন না কেন ভগবান? ভগবান আপনার পুত্ররূপে আসার জন্য তিনি প্রস্তুত। সেটাই হয়েছে। কর্দম ঋষির নয় কন্যার মধ্যে এক কন্যার নাম ছিল অনুসূয়া। এই অনুসূয়া নামক কন্যাকে তিনি বিবাহ দিয়েছিলেন অত্রিমুনির নিকটে। অত্রিমুনি ভগবানকে পুত্ররূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করছেন। সকালবেলা ঘুমের থেকে উঠে তপস্যায় যান, সূর্য উদয়ের থেকে তপস্যা আরম্ভ করে সূর্য অস্ত হলে পরে বাড়িতে ফিরেন। এক পায়ে দাঁড়িয়ে তিনি তপস্যা করছেন, ঘোর তপস্যা। এদিকে সতী অনুসূয়া তো মহাসতী, স্বামী ভোজন না করলে তিনি ভোজন করেন না, স্বামী শয়ন না করলে তিনি শয়ন করেন না। পতি ধর্ম, নারী ধর্ম, স্ত্রী ধর্ম তিনি যথার্থভাবে পালন করে যাচ্ছেন। স্বয়ং সীতা দেবী পর্যন্ত নারী ধর্ম শিক্ষা গ্রহণ করেছিলেন অনুসূয়ার কাছ থেকে।
ভগবান রামচন্দ্র যখন বনবাসে 14 বছরের জন্য আসছিলেন, তখন সতী অনুসূয়ার নিকটে মা সীতা দেবী নারী ধর্ম, স্ত্রী ধর্ম শিক্ষা লাভ করেছিলেন। সেই সতী অনুসূয়া, ইনি মহাসতী। এই জগতের মধ্যে, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তখন সতী অনুসূয়ার নাম সবাই জানত। এদিকে কি হয়েছে, বৈকুণ্ঠের লক্ষ্মীর মনে বড় অহংকার, আমি হলাম সব থেকে বড় সতী, আমার থেকে বড় সতী আর বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কেউ নেই। সতীত্বের অহংকারও যদি কারো মনের মধ্যে আসে, তাহলে তো ভগবান সেখানে থাকতে পারেন না। অহংকার বড় খারাপ জিনিস। অহংকার রূপী মটুক যদি কেউ মাথায় দিয়ে দেয়, তার মাথা নিচু হয় না, উচ্চ হয়ে থাকে। ঠিক তেমনি ভাবে কৈলাসের পার্বতী দেবীর মনেতেও বিরাট অহংকার, আমি হলাম পৃথিবীর মধ্যে সব থেকে বড় সতী, আমার থেকে বড় সতী আর কেউ নেই। ঠিক তেমনি ভাবে ব্রহ্মলোকে ব্রহ্মাণী বড় অহংকার। একদিন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন একত্রিত হয়ে নারদ মুনিকে বলছে, নারদ মুনি, আমাদের তিনজনের স্ত্রীর মধ্যে না বড় অহংকার হয়ে গেছে, তারা সত্যি বড় সতী। আর এই অহংকারের জন্য আমরা তো বাড়িতে সুখে থাকতে পারি না, শান্তি থাকতে পারি না, না খেতে সুখ, না শুইতে সুখ, কোনো মতে সুখ নেই। তো এদের গর্বটাকে খর্ব করার একটু ব্যবস্থা করো না। দেবর্ষি নারদ বলে, ঠিক আছে, গর্বকে খর্ব করে দিব আমি, কিন্তু তোমরা তিনজন বাড়ি থাকবে না, তিনজন বাড়ি থেকে বেরিয়ে যাও, তারপরে যা করার আমি করতেছি। ঠিক আছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আপন আপন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন। দেবর্ষি নারদ বীণাবাদ্য করতে করতে, গান গাইতে গাইতে একেবারে ব্রহ্মলোকে গিয়ে উপস্থিত। মা গো, আমার বড্ড ক্ষুধা লেগেছে গো, আমাকে একটু খেতে দাও। ব্রহ্মার স্ত্রী সাবিত্রী দেবী তাড়াতাড়ি করে বের করে কটা লাড্ডু দিলেন, এক গ্লাস জল দিলেন। নাও, এটা তুমি খাও, ততক্ষণে রান্না বসাচ্ছি, জলযোগ করো। লাড্ডুটা মুখের মধ্যে কামড় দিয়ে থুতু করে ফেলে দিয়েছে ইচ্ছা করে। এ কি? আরে কি লাড্ডু বানিয়েছে, একটু স্বাদ নেই খেতে, পচা গন্ধ করে বাসি।
কি বলিস রে? আমার লাড্ডু খেলে সবাই প্রশংসা করে আমার হাতের লাড্ডু, আর তুই কি বলছিস? বলে, তোমার হাতের কি লাড্ডু, এর থেকে তো আর ভালো লাড্ডু খেয়ে এসেছি। কোথায়? বলে, পৃথিবীতে সতী অনুসূয়ার বাড়িতে। আসলে জানো কি মা, সতী নারীদের না হাতের গুণটাই আলাদা। এমন পিন মেরে দিল। সতী নারীদের হাতের গুণটাই আলাদা। একবার যদি কেউ সতী অনুসূয়ার হাতের লাড্ডু খায়, আর কারু হাতের রান্না তার ভালো লাগবে না। বলে উঠে চলে গেছেন। গিয়ে এক সোজা কৈলাসে। পার্বতীও ডাকছেন দেবর্ষি নারদকে, আসো আসো নারদ মুনি, সারাদিন গান গেয়ে ঘুরে বেড়াও, একটু বিশ্রাম করে যাও, একটু প্রসাদ খেয়ে যাও। গিয়ে বসছেন। তিনিও লাড্ডু খেতে দিয়েছেন, একটু কামড় দিয়ে খেয়ে থুতু করে ফেলে দিচ্ছেন। কি করেছে? আরে, আমি সতী অনুসূয়ার হাতের খাবার খেয়ে এসেছি। উফ, কি স্বাদ! কথায় বলে না, সতী নারীদের হাতের গুণই আলাদা। ওই ঝগড়া লাগাবার জন্য এরকম করে যাচ্ছেন। তারপরে তিনি কৈলাস পর্বত থেকে রওনা হলেন, ব্রহ্মলোকে থেকে বৈকুণ্ঠে গেলেন। মা লক্ষ্মী কত আদর আপ্যায়ন করে তাকে খেতে দিয়েছেন, সেও দু চার গ্রাস খেয়ে, আর ভাল লাগছে না, হাত ধুয়ে উঠে যাচ্ছেন। কেন? সতী অনুসূয়ার হাতের রান্না খেয়েছি তো, আর কারোর হাতের রান্না ভালো লাগে না। কারণ সতী নারীদের হাতের গুণই আলাদা। তিনজনেরই তো গাল ফুলে গেল। এতদিন আমরা জানতাম আমরা সবচেয়ে বড় সতী, এখন তো দেখি আরেক সতীর আবির্ভাব হয়ে গেছে। এই কারণে তিনজনের মনে দুঃখ। দেবর্ষি নারদ চলে যাওয়ার পর এবার ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রত্যেকেই নিজ নিজ বাড়িতে গিয়ে উপস্থিত। বাড়িতে যাওয়ার পরে এবার কথাবার্তা শুরু হয়ে গেল। ব্রহ্মাণী বলছে ব্রহ্মাকে, ওগো, আমি শুনেছি তোমার পুত্র নারদের মুখ থেকে পৃথিবীতে নাকি এক সতী অনুসূয়া জন্মগ্রহণ করেছে, তার হাতে লাড্ডু খাওয়ার পরে ছেলে আর আমার হাতে লাড্ডু খেলো না। বলছে, সতী নারীদের হাতের গুণই আলাদা। অর্থাৎ তুমি যাও, যেন তেন প্রকারেণ ওই অনুসূয়া সতীত্ব নষ্ট করে আসো, আমি থাকবো বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একমাত্র সতী। এখন কি করবেন ব্রহ্মা? হংসপৃষ্ঠে রওনা হয়েছে সতী অনুসূয়া সতীত্ব হরণ করার জন্য। সেই ঝগড়া কৈলাস। পার্বতী ঝগড়া করছেন মহাদেবের সঙ্গে, তুমি যাও গিয়ে সতীত্ব হরণ করে আসো, আমি থাকবো পৃথিবীর মধ্যে একমাত্র সতী। মহাদেব নন্দী পৃষ্ঠে বসে রওনা হয়েছেন ঝগড়া মীমাংসা করার জন্য।
এদিকে নারায়ণ কেও লক্ষ্মী বলতেছেন, যাও তুমি সতী অনুসূয়া সতীত্ব নষ্ট করে আসো। নারায়ণ নিষেধ করেছেন, দেবী তুমি জানো না সতী নারীদের যে শক্তি কতটুকু। আমি তুলসী বৃন্দার সতীত্ব হরণ করতে গিয়ে শালগ্রাম শিলা হয়েছি, পাথর হয়ে গেছি, আমি আর যাব না। কিন্তু না গেলেও শান্তি নাই, ঘরের মধ্যে অশান্তি। এই জন্য এখন যেতে রাজি হলেন। গিয়ে চিত্রকূট পর্বতের মধ্যে উপস্থিত হলেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন একসঙ্গে বসে যুক্তি করতেছেন, আমরা কিভাবে যাব, কিভাবে ওই নারীকে অসতী করব, উপায় কি? উপায় হলো একটা সাধুবেশ ধারণ করা। সাধুবেশ ধারণ করা। তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাধুবেশ ধারণ করে বসে আছেন। যখন অত্রিমুনি ঘর থেকে বেরিয়ে যাবেন তখন আমরা যাব, প্রস্তুত হয়ে আছে। অত্রিমুনি যখন তপস্যায় বেরিয়ে যাবেন তখন তিনি স্ত্রীকে বলছেন, এই শুনো, আমি তো তপস্যা করতে যাচ্ছি, ফিরে আসতে সন্ধ্যা হবে, এর মধ্যে যদি কোনো অতিথি আসে তো অতিথির সেবা তুমি করিও। অতিথি যেভাবে খেতে ভালোবাসে, প্রসাদ পেতে ভালোবাসে, তাকে সেইভাবেই প্রসাদ পাওয়াইও। অতিথি যেন কখনো অভুক্ত অবস্থায় আমার বাড়ি থেকে না যায়, তাহলে আমার সারা জীবনের সব পুণ্য ধর্ম সব চলে যাবে। অতিথি বিমুখ হইলে ধর্ম যায় রসাতলে। তাই অতিথি যেভাবে সেবা করতে চায় সেভাবে সেবা দিও। আপনারা তাই করেন না? মেয়ের জামাই আসলে পরে খাচাং করে একটা হাঁস কেটে দেন, মুরগি কেটে দেন, কবুতর কেটে দেন, ছাগল কেটে দেয়। অতিথি সেবা সন্তুষ্টির জন্য ভুল সিদ্ধান্ত। এরা অতিথি নয়। অতিথি কাকে বলে? ন তিথি জ্ঞেয়মিতি অতিথি, যে আসবে তার কোনো তিথি আমি জানি না, সে না অতিথি। হ্যালো ওমা, আমি কাল সকালে আসবো গো তোমাদের বাড়িতে। অতিথি হইল তো আগেই বলে দিয়েছে তিথি, কাল সকালবেলা আসবে। তো তিথি জানা হয়ে গেল, তো সে আবার কিসের অতিথি রইল? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে আসবেন অনুসূয়া বাড়ি, তিথি ছিল নাকি জানা? এই জন্য সে অতিথি। হঠাৎ যদি কোনো ব্যক্তি এসে উপস্থিত হন, অজানা অশোনা, তিনি অতিথি। অতিথি দেব ভব।
অত্রিমুনি তপস্যায় চলে গেছেন, এখন তিনজন গিয়ে সাধু বেশে গিয়ে উপস্থিত হয়েছেন। ভিক্ষাং দেহি। সতী অনুসূয়া তখন ভিক্ষা নিয়ে বেরিয়েছে সাধুদেরকে ভিক্ষা দেওয়ার জন্য। তারা বলছেন, তোমার এই ভিক্ষা নিয়ে আমাদের পেট ভরবে না, আমরা ক্ষুধার্ত, পরিশ্রান্ত, ক্লান্ত, আমরা তীর্থ ভ্রমণ করি, সাধু তীর্থ ভ্রমণ করি, একটু অন্ন ব্যঞ্জন রান্না করে যদি সেবা দিতে পারেন আমরা খুব সন্তুষ্ট হব, খুশি হব। ঠিক আছে, ঠিক আছে, একটু অপেক্ষা করেন, এখনই রান্না করছি। স্বামী বলে গিয়েছেন, সাধু যেভাবে সেবা গ্রহণ করতে চায় সেভাবে সেবা গ্রহণ করাবে। রান্না বসিয়ে দিয়েছেন, রান্না হয়ে গেল। রান্না ভগবানের ভোগ লাগিয়ে দিলেন। লাগানোর পরে ডাকছেন, সাধু বাবা আসুন, বসুন, সেবা গ্রহণ করবেন। তিন সাধু এসে উপস্থিত হয়ে গেছেন। এবার ঘরের ভিতরে ঢুকলেন, বসলেন। এক সাধু আরেক সাধুর মুখের দিকে তাকায়, এই আমরা না আসছি ওর সতীত্ব নষ্ট করার জন্য, আমরা কি খাওয়ার জন্য আসছি নাকি? এখন যদি এই রমণীর হাতের আমরা খাওয়া দাওয়া করি তাহলে ভোজনে জননী, ইনি এখন জননী সদৃশ্য হয়ে যাবেন। আর তারপরে যদি তার সতীত্ব হরণ করতে যাই তাহলে আমাদের মাতৃগমন পাপ লাগবে। তাহলে কি করা যাবে? সতী অনুসূয়া তো এক হাত লম্বা ঘুমটা দিয়ে অন্যের থালা হাতের করে নিয়ে আসেন, পরিবেশন করবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দুই হাত দিয়ে আগে পাতের সামনে হাত দিয়ে, খবরদার আমাদেরকে অন্ন দিবেন না। একই আপনারাই বললেন ক্ষুধায় কাতর, ফলমূল খেয়ে পেট ভরবে না, শান্তি হবে না, একটু অন্ন ব্যঞ্জন হলে ভালো হয়। অন্ন ব্যঞ্জন রান্না করলাম আর এখন বলছো খবরদার আমাদের পাতে অন্ন দিবেন না, আমরা খাবো না। এবার কেমন কথা? বলে কথা হলো আমরা তো যার তার হাতে খাই না, তো তোমরা কার হাতে খাও? বলে যে নারী বিবস্ত্র হইয়া পরিবেশন করে তার হাতে খাই। আচ্ছা, এমন কথা শুনলে পরে তো সে অমনি উঠে দিবে দৌড়। এ আবার কোন সাধুর পাল্লায় পড়লাম রে? জীবনে তো অনেক সাধুসঙ্গ করেছি, সৎসঙ্গ করেছি, এমন সাধু তো দুনিয়া দেখি নাই, এমন কথা শুনি নাই। বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন ঘরে গিয়ে, এরা কারা? এরা আমারই সর্বনাশ করতে এসেছে। এখন স্বামীও আবার বলে গিয়েছেন, এই অতিথি যেভাবে সেবা গ্রহণ করতে চায় ওভাবে সেবা দিবি। অতিথি এখন বিবস্ত্র অবস্থায় পরিবেশন না করলে অতিথি খাবে না, চলে যাবে উঠে। দেখে সতী নারীর স্বামীর কথা রক্ষার জন্য তখন তিনি আস্তে আস্তে বস্ত্র খুলতে শুরু করলেন।
ঘরের ভিতরে বিবস্ত্র হলেন, হয়ে হাতের মধ্যে জল নিলেন, জল নিয়ে সংকল্প মন্ত্র পাঠ করলেন, আমি আমার স্বামীর বাক্য রক্ষা করার জন্য, অতিথি সেবা করার জন্য আমি বিবস্ত্র হয়েই অতিথিকে পরিবেশন করতে যাচ্ছি। জানি না এই অতিথি কারা, তবে তো যারাই হোক, তারা যদি আমার কোনো সর্বনাশ করতে চায়, আমার কোনো অনিষ্ট করার জন্য এসে থাকে, তাহলে আমার অভিশাপে তারা যেন 6 মাসের শিশু হয়ে যায়। সংকল্প মন্ত্র পাঠ করে সেই অভিশপ্ত জল অর্পণ করে। এইবার ভাতের থালি নিয়ে মাত্র ঘরের ভিতর থেকে বারিন্দায় চৌকাঠটার বাইরে পা দিয়েছেন, এমনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব 6 মাসের শিশু হয়ে গেছেন। দেখে সতী নারীর কি গুণ! কারণ 6 মাসের শিশুর সামনে মা যদি উলঙ্গ হয়, কোনো নারী ধর্ম নষ্ট হয় না, সতী ধর্ম নষ্ট হয় না। এই জন্য এবার 6 মাসের শিশু যারা, এরা তো ভালোই বুঝেন আপনারা কি কান্নাকাটি করে, শুরু হয়ে গেছে কান্নাকাটি। এখন কি করবেন? এইটাকে তুলে কুলে নিলে ওইটা কাঁদে, ওইটাকে কুলে নিলে ওইটা কাঁদে, এইটা কুলে নিলে এইটা কাঁদে, সামলাবেন কোনটাকে? আমাদের একটা সন্তান হলেই দেখা যায় হিমশিম খেয়ে যায় মানুষ, সামলাতে পারে না। ওগো আমার ছেলেটাকে একটু ধরো বলে আরেকজনে কুলে দেয়। আর যার তিনটা হয়ে গেছে এখন কি করবে উপায়? হিমশিম খেয়ে যাচ্ছে। একটার কান্না বন্ধ করলে আরেকটা শুরু করে দেয়। এইভাবে করতে করতে সারাদিন চলে গেল। সন্ধ্যার পরে অত্রিমুনি তপস্যা থেকে আসছেন, বাড়িতে ঢুকার আগেই তো শুনছেন ঘরের ভিতরে খুব কান্নাকাটি শুরু হচ্ছে। আবার তিনজনের গলার কণ্ঠস্বর তিন রকম, হ্যাঁ, কান্নাকাটি চলছে। অত্রিমুনি এসে বলেন, এ কি অনুসূয়া, তুমি কোন মায়ের বুক খালি করে সন্তানগুলাকে নিয়ে আসছো? আরে আমরা তো সন্তান প্রাপ্তির জন্য ভগবানের আরাধনা করে যাচ্ছি, আজ না হয় কাল তো সন্তান হবে, কিন্তু কোন মায়ের বুক খালি করে সন্তানগুলা নিয়ে আসছো? এটা তো ভালো কাজ করো না তুমি। অনুসূয়া তখন সমস্ত ঘটনা খুলে বললেন। তখন অত্রিমুনি চিন্তা করলেন, তাহলে দেখি তো কে এসেছে, এমন কোন তিনজন এসেছেন যে আমার স্ত্রী সতীত্ব হরণ করার জন্য। ধ্যানস্থ হয়ে দেখেন ব্রহ্মা বিষ্ণু মহাদেব এসেছে। সর্বনাশ! প্রকাশ করলেন না। কিছু কিছু জিনিস না গোপন রাখতে হয়, সব কথা প্রকাশ করতে নেই, বুঝেছেন? এই জন্য মূর্খ শতকম নামে একটা গ্রন্থ আছে।
মূর্খ শতকম, 100 প্রকার মূর্খ আছে জগতে। তো কে কোন ধরনের মূর্খ করে এসব লেখা আছে। তো মর্মকথা যে বউকে বলে সেও একটা মূর্খ বলেছেন, সে একটা আস্তা বিয়াক্কল বলছে। তো ইনি আর মর্মকথা বললেন না, উনি বুদ্ধিমান চালাক। ঠিক আছে, ঠিক আছে দেবী, অপুরন্ত বাৎসল্য প্রেমের দ্বারা এই তিনজনের সেবা করে যাও, যাতে তাড়াতাড়ি তারা বড় বড় হয়ে যায় সেই ব্যবস্থা করো, খুব সেবা করো, যত্ন করো, রাসায়নিক টনিক এনে খাওয়াও তাড়াতাড়ি বড় হওয়ার জন্য। বললেন না যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা সেবা করে যাও। সেবা করতে করতে 6 মাস চলে গেছে। এখন তো বৈকুণ্ঠের লক্ষ্মী বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি হলো, আমি যে পাঠাইলাম সতী অনুসূয়াকে সতীত্ব নষ্ট করে আসার জন্য, আর 6 মাস হয়ে গেল নারায়ণের কোনো খবরই নেই, কি ব্যাপার? দেখি তো উনি কোথায় গেলেন, কি অবস্থায় আছেন। একই অবস্থা। কৈলাস থেকে পার্বতী বেরিয়েছেন, ব্রহ্মলোক থেকে সাবিত্রী দেবী বেরিয়েছেন আপন আপন স্বামীকে খোঁজার জন্য বেরিয়েছে। এসে চিত্রকূট পর্বতে এসে উপস্থিত। এ কি, তুমি এখানে কেন? ও বলে তুমি এখানে কেন? সে বলে তুমি এখানে কেন? প্রত্যেকে নিজের কথা বললেন। এবার সবাই বুঝতে পারলেন তাহলে ওই নারদেরই সব চালাকি। নারদ হলো কলহ প্রিয়, ঝগড়া লাগাবে আর দূরের থেকে দেখে মজা লুটবে। এখন বলো তো, এত বড় পর্বত, চিত্রকূট পর্বত এলাকা অনেক বড়, আর কোথায় আমরা খুঁজবো সতী অনুসূয়া কোন গুফায় কোন জায়গায় আছে কে জানে। এমন সময় দেখে দেবর্ষি নারদ বীণাবাদ্য করতে করতে যাচ্ছেন গান গেয়ে। আরে ও দেবর্ষি নারদ, আরে তোমার প্রভু কোথায়? তোমার প্রভুকে খুঁজে পাচ্ছি না। নারদ বলছেন, পন্থে নারী বিবর্জিতা, রাস্তার মধ্যে দাঁড়িয়ে মহিলাদের সঙ্গে কথা বলতে নাই, নিষেধ আছে শাস্ত্রে। বাড়িতে গিয়ে কথা বলো, রাস্তাঘাটে দাঁড়িয়ে কথা বলতে নাই। আর তুমি তো এই বললে তো কথা, তুমি বলো খালি একবার সতী অনুসূয়া কোথায় আছে। বলে কেন? বলে আমরা পাঠিয়েছিলাম আমাদের স্বামীদেরকে সতীর অনুসূয়াকে সতীত্ব হরণ করার জন্য, কিন্তু এখনো ফিরে আসছেন না কেন বুঝতে পারছি না। বলে বললাম না তোমাদেরকে আগেই, সতী নারীদের হাতের গুণই আলাদা। ওই সতী নারী তার সতীত্ব তপস্যার প্রভাবের দ্বারা তোমাদের স্বামীগুলাকে 1 মাসের লম্বা শিশু বানিয়ে রেখে দিয়েছে।
6 মাস শিশু বানিয়ে রেখে দিয়েছিল, আর 6 মাসগুলো 1 বৎসর, এক হাত লম্বা। তো ওখানে গিয়ে আবার সতীত্ব দেখাইতে যাইও না, বেশি বড়াই করতে যাইও না, তাহলে কিন্তু স্বামীকে আর কোনোদিন ফেরত পাবা না। স্বামীকে ফেরত পেতে গেলে ওই সতী অনুসূয়ার চরণ সেবা করো, তবেই তোমাদের মঙ্গল হবে, কল্যাণ হবে। তার চরণ সেবা করিও। সে যদি কৃপা করে তবেই তোমরা তোমাদের স্বামীকে ফেরত পাবা, নতুবা নয়। তার কৃপা ব্যতীত হবে না। দেবর্ষি নারদ এই কথা বলে চলে গেলেন। আর এদিকে এই তিনজন সুন্দর করে নববধূ রূপ ধারণ করেছেন, মাথায় ঘুমটা উমটা দিয়ে সুন্দর করে নববধূ রূপ ধারণ করে এইবার গিয়ে উপস্থিত হয়েছে সুন্দর। মা, ও মা, দরজাটা খুলো, মা গো, দরজা খুলো। সতী অনুসূয়া বলছে, সন্ধ্যা সময়ে কে এসেছে আমাকে মা মা বলে ডাকে? তোমরা কে গো? তোমাদেরকে তো আমি চিনতে পারি নাই। বলে, কেন? আমরা তিনজন আপনার তিন বৌমা। শুনে তো অবাক হয়ে গেছে। আচ্ছা, ছেলে যদি কার এক হাত লম্বা থাকে আর বৌমা যদি 28 হাত লম্বা থাকে, তাহলে কি অবস্থা হবে? সত্য যুগের মানুষ 28 হাত লম্বা ছিল? হ্যাঁ, 21 হাত লম্বা, 21 হাত, 21 হাত লম্বাও ছিল সত্য যুগের মানুষ। তাহলে কি অবস্থাটা হয়েছে? পাঙ্খার হাওয়াটা কোন দিকে যাচ্ছে বুঝতে পারছি না, একটু বাড়িয়ে দাও না, বাড়ানো যাবে কি না? তো যাই হোক, অতি আদর করে আপ্যায়ন করে নিয়ে আসলেন, ঘরে রাখলেন। এখন এক বৌমা সবজি আমানি করতেছে, এক বৌমা রান্না করতেছে, আরেক বৌমা শাশুড়ি হাত পা টিপে দিচ্ছে, বাতাস টাতাস করে দিচ্ছে। খুব গল্প গুজব চলছে। অত্রিমুনি তপস্যা থেকে এসেছেন, এসে তো শুনছেন ঘরের ভিতরে মহিলাদের খুব গল্প চলছে। আর চারজন মহিলা এক জায়গায় হলে কি অবস্থা হয় তো বুঝতেই পারছেন, চলছে খুব। জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, ঘরের ভিতরে কে? <clears throat> খবরদার, তুমি ঘরে ঢুকো না, বৌমারা এসেছে, তুমি আজকে বাইরে থাকো, ঘর তো ছোট ঘর, একটা ঘর, এখানে আর কোথায় শ্বশুর মশাই থাকবেন, শ্বশুর মশাই তুমি বাইরে থাকো। বৌমা? হ্যাঁ, এই যাও যাও যাও, তোমাদের শ্বশুর মশাই তপস্যা থেকে এসেছেন, প্রণাম করো। শ্বশুর মশাই তো দেখে অবাক, ছেলে আমার এক হাত আর বৌমা দেখি 21 হাত লম্বা, এ কোথার থেকে সংগ্রহ করেছে? বলে অল্প ভাগ্যে লম্বা বৌমা পাওয়া যায় না, বহু জন্মের সুকৃতি থাকলে, বহু পুণ্য থাকলে লম্বা লম্বা বৌমা পাওয়া যায়।
আচ্ছা, তপস্যা করে বসে দেখলে সর্বনাশ, এতদিন বৈকুণ্ঠের লক্ষ্মী এসেছে। ঠিক আছে, ঠিক আছে, ছেলের যত্ন করো, বৌমার যত্ন করো, সেবা করো, সেবাই পরম ধর্ম, সেবা করে যাও। সেবা করতে করতে আরো এক বছর চলে গেল। একদিন সতী অনুসূয়া ঘুমিয়ে আছেন, একজনে পা টিপে দিচ্ছেন, একজনে হাত টিপে দিচ্ছেন, আর একজনে মাথা টিপে দিচ্ছেন, বাতাস করতেছেন। লক্ষ্মী ঠাকুরানীর নয়ন জলে সতী অনুসূয়ার চরণ ভিজে যাচ্ছে। হঠাৎ করে ঘুম ভেঙেছে অনুসূয়া। এ কি বৌমা, তুমি কাঁদছো কেন? কিসের অভাবে তুমি কাঁদতেছ? কেন কাঁদতেছ? বলো, তোমার দুঃখের কারণ কি? বলে, আমরা আর কতদিন এইভাবে মনুষ্য দেহ ধারণ করে পৃথিবীতে থাকবো? বলছে, তোমরা মানুষ নয়? তোমরা কারা? পরিচয় দাও, কারা তোমরা? তখন বললেন, আমরা বৈকুণ্ঠের লক্ষ্মী দেবী আমি, এ হলো কৈলাসের পার্বতী দেবী, এ হলো ব্রহ্মলোকের ব্রহ্মাণী সাবিত্রী দেবী। ও, তাহলে এই তিনজন কে? বলে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আচ্ছা, তো কি উদ্দেশ্যে তারা এসেছিল, আমার কাছে এরকম বায়না করলো? তখন সমস্ত ঘটনা বললেন, ক্ষমা চাইলেন। ক্ষমা চাইলে পরে সতী অনুসূয়া তাদের সেবাতে সন্তুষ্ট হয়ে, প্রসন্ন হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে অভিশাপ থেকে মুক্ত করলেন। তারা তখন যেই ব্রহ্মা বিষ্ণু সেই হলেন। তবে এই যে 1 বৎসর 1.5 বৎসর যাবৎ তারা বাৎসল্য প্রেমের সেবাটা পেয়েছে, সেই সেবাতে সন্তুষ্ট হয়ে তখন বললেন যে আমি পৃথিবীতে আবার আসব এবং তোমাদের পুত্ররূপে আমি জন্মগ্রহণ করব। এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এইভাবে বললে সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। আর এই কারণেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন একই মায়ের উদরে জন্মগ্রহণ করেছিলেন, যাকে দত্তাত্রেয় বলা হয়। সোম, দুর্বাসা বলা যায়। মহাদেব সোম নামে আসছিলেন, হ্যাঁ, মহাদেব দুর্বাসা রূপে অবতীর্ণ হয়েছিলেন, ব্রহ্মা সোম নামে অবতীর্ণ হয়েছিলেন, আর বিষ্ণু দত্তাত্রেয় নামে অবতীর্ণ হয়েছে। এইভাবে সেই মুনি বংশেতে অনেক ব্রহ্মা, অনেক মুনি ঋষিগণ জন্মগ্রহণ করেছিলেন, যাদের দ্বারা এই পৃথিবীতে এখন হচ্ছে। এইভাবে আমরা অতি সংক্ষেপে জানতে পারলাম। তার পরবর্তী অংশের কথা।